পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই বিষয়টি প্রত্যেকটি তান্ত্রিক কবিরাজি কাজ যারা শিখতেছেন বা শিখবেন আকাঙ্ক্ষা করেছেন, সেই প্রত্যেকটা লোকের কিন্তু এই জিনিসটি প্রয়োজন। তাই ভিডিওকে স্কিপ করবেন না। ভিডিও যদি স্কিপ করেন আপনি ঠকে যাবেন। আজকের ভিডিওটা অন্যতম একটি পাওয়ারফুল ভিডিও। এত সময় ভিডিওর থাম্বনেল আপনারা দেখে অবশ্যই বুঝতে পেরেছেন, ঠিক দেখেছেন। আজকে আমি আলোচনা করব যে মানুষকে জিনে ধরে, ভূতে ধরে, পরীতে ধরে, বিভিন্ন অপদেবতা মানুষকে আক্রমণ করে, সেই রোগীকে ভালো করতে আপনার যে মন্ত্র ব্যবহার করেন, আপনি যে মন্ত্র জানেন, সেখানে অনেক কষ্ট, অনেক কষ্ট, অনেক সময় লাগে। আজকে যে মন্ত্রটি আপনাদের জন্য আমি নিয়ে হাজির হয়েছি, এই মন্ত্রটি আমার বলার নিয়ম মতো যদি আপনি পাঠ করতে পারেন, পৃথিবীর যে কোনো স্থানে থাকুক না কেন, জিন, ভূত, মাদারকালী, দেব দেবতা, যত প্রকার অপদেবতা আছে যেখানে থাকুক না কেন, আপনার সামনে এসে উপস্থিত হবে চোখের পলকের ভিতরে। কিভাবে কাজটি করবেন সে বিষয়ে আজকে আলোচনা করব। তার আগে বলবো, তো অনেক বন্ধুরা আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়েছেন, অনেকেই কমেন্ট লিখেছেন, ভয়েস দিতে পারেন না অনেকেই। তো তারা বলেছেন যে গুরুজি আপনার কাছে যে কিতাব আছে শিব শক্তি, সেই কিতাবটি কিভাবে নেওয়া যায়? আপনি যদি বাংলাদেশের বাইরে থেকে নিয়ে থাক নিতে যে কোনো কান্ট্রি থেকে আপনি নিতে চান, আপনি পিডিএফ ফাইল নিতে পারেন। আর যদি বাংলাদেশের ভিতরে যে কোনো কান্ট্রির যে কোনো জায়গা থেকে আপনি নিতে চান, অবশ্যই আপনি পুস্তক আকারে নিতে পারেন এবং পিডিএফ নিতে পারেন। আপনি কিভাবে নেবেন সে বিষয়ে আপনার সাথে আলোচনা করব। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে, সেখানে গিয়ে আপনি ভয়েস দিবেন, আমি সেখানে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে অন্যতম সেই মন্ত্রটি, মন্ত্রটির মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদেরকে বলবো, আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণ চ্যানেল। আমার এই চ্যানেলে তন্ত্রমন্ত্র, যন্ত্র, গাছগাছায় রোগ মুক্তি, বান বিদ্বেষণ, বশীকরণ, উচ্চটন, মারণ থেকে শুরু করে ভালো মন্দ সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি। যেহেতু প্রশিক্ষণ চ্যানেল, তাই ভালো মন্দ সব ধরনের ভিডিও দিয়ে থাকি আপনাদেরকে। আমি আমার এই চ্যানেলের সাথে আপনি যুক্ত থাকলে এই চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একটা কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণে কাজ করতে পারবেন, নিজে উপকৃত হতে পারবেন। কারণ আমি আমার চ্যানেলে গ্যারান্টি দিয়ে বলতে পারবো সঠিক নিয়ম, সঠিক মন্ত্র আমি দিয়ে থাকি। অনেক অনেক চ্যানেল আছে, আপনারা বহুত চ্যানেল দেখেছেন যে মন্ত্র সঠিক আছে, আবার বলে নিয়ম ভুল। আবার অনেকেই মন্ত্র বললে নিয়ম পেতে হলে গ্রুপে জয়েন করতে হবে, টাকা দিতে হবে, ক্লাস করতে হবে, বিভিন্নভাবে তাদের এক একটা ব্যবসার প্ল্যান তারা খুলে রেখেছে। আর আমি যে প্ল্যানটা খুলে রেখেছি ইউটিউব চ্যানেলে আপনাদের ভালোবাসা নিয়ে যে চ্যানেলটি খুলে রেখেছি সেটার নাম হলো ইউটিউব চ্যানেল। আমার আলাদা কোনো ব্যবসায়ী প্ল্যান চ্যানেল আমার নেই, ঠিক আছে? তাই আপনারা শুধু আমার সাথে থাকবেন, আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, আমি আপনাদের কি চাওয়া আছে সেটা আমি দেওয়ার চেষ্টা করব। এই একান্ত বিশ্বাস আপনাদের মনে রেখে আপনারা অবশ্যই যুক্ত থাকবেন আমার চ্যানেলের সাথে। যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিয়ে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আমি এই কথাগুলো এই জন্য বললাম, অনেক নতুন বন্ধুরা আছেন, অনেকেই বলেন যে গুরুজি আমি আপনার কাছে শিখব। কি শিখবেন? তন্ত্রমন্ত্র শিখবেন, তাই তো? আমি দেখেন স্পেশাল কোনো ক্লাস করি না, স্পেশাল কোনো ক্লাস করাইও না। আমি আপনাদের জন্য ক্লিয়ারভাবে ইউটিউব চ্যানেলে সঠিক নিয়ম সঠিক মন্ত্র খুব সুন্দরভাবে দিয়ে থাকি। আর সবসময় বলি ভিডিওকে স্কিপ করবেন না, ভিডিও স্কিপ করলে আপনি ঠকে যাবেন। আপনি জানেন না মন্ত্রের চেয়ে নিয়ম বড়। আপনার কাছে মন্ত্র আছে, নিয়ম নেই, সেই মন্ত্রের কোনো দাম নেই। তাই মন্ত্রের চেয়ে নিয়ম বড়। নিয়ম গভীর মনোযোগ দিয়ে শুনে কাজ করলে, সঠিক নিয়মে কাজ করলেই সুফল পাবেন। সে বিষয়ে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, আমি মূল আলোচনায় যাওয়ার আগে সর্বপ্রথম আপনাদেরকে মন্ত্রটি দেখাবো, তারপরে নিয়মটি বলে দেব। মন্ত্রটি দেখে রাখুন, এই যে মন্ত্রটি, আশা করি মন্ত্রটি আপনারা দেখেছেন। এবার মন্ত্রের বিস্তারিত বর্ণনা করব। তবে মন্ত্রের বিস্তারিত বর্ণনা করার আগে মন্ত্রটি কণ্ঠস্থ আমি ধীরে ধীরে একবার বলবো। অনেকেই বলেছেন যে গুরুজি মন্ত্রটি আপনি কণ্ঠস্থ একবার বলে দিলে আমাদের বুঝতে সুবিধা হয়। আমি তাদের উদ্দেশ্যে বলছি, আমি খুব ধীরে ধীরে বলবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। একটু একটু করে বলবো, আপনাদের বুঝতে যাতে একেবারে সুবিধা হয়, ঠিক আছে? তো এই মন্ত্রটি আমি আস্তে আস্তে বলার পরেই আমি পরিপূর্ণ নিয়মটা আপনাদেরকে বুঝিয়ে দেব। তো মন্ত্রটি আমি বলছি, মনোযোগ সহকারে কিন্তু আপনারা মন্ত্রটি শুনে নেবেন, ঠিক আছে? ভিডিও কিন্তু কেউ স্কিপ করবেন না। আবারও বললাম, মন্ত্রটা হলো এই: পদ্ম পাগল কালী ছিল ব্রহ্ম ভুবনে, অসুর বাসিতে কালী ছুটিল যে রণে, সারথি সারথি বলে ডাকিল। আবারও বলছি কথাটি, সারথি সারথি বলে ডাকি ক্ষণে ক্ষণ, ডাকের মধ্যে সারথি দেবী করিল দর্শন, বসিয়া কর কি বেটার তামুল খাও, শীঘ্র করে আমার সিংহের রথখানি সাজন করিয়া দাও।
চারিকোণে বত্রিশ কামান, তাহাতে জড়িয়া নীল মাঘ ত্রিশূল কোটি বান। যাচ্ছিল কালীর রথ দিয়া হু হুঙ্কার, সাত তাল বসু মাতার লাগে কাঁপিবার। সাত তাল বসুমাথা যদি খল, তিন কোণ পৃথিবী কেটে করে রসতল। হু মানে হুঙ্কারে সু নামে সার, অমুকের কণ্ঠে মা গো তুমি করো ভর। এই যে মন্ত্রটি একটু একটু করে কিন্তু বলে দিচ্ছি আমি আপনাদের সুবিধার জন্য। আমি আপনাদের জন্য একটু একটু করে মন্ত্রটি বলছি, আমি কিন্তু কোথাও একটু ভুল বলিনি। যাই হোক, তারপরে মন্ত্রটি ভিডিও স্ক্রিনে দিয়েছি, সেখানে আপনারা দেখে নেবেন। আমার ডায়েরি থেকে সরাসরি দিয়েছি। এগুলি গুরুমুখী বিদ্যা, ঠিক আছে? এবার খুব সহজে কিভাবে প্রয়োগ করবেন এই মন্ত্রটি, কি সহজে প্রয়োগ করে এর সুফল আপনি পাবেন। নিয়মটি আবারও বলছি, ভিডিও কেউ স্কিপ করবেন না। ভিডিও যদি স্কিপ করেন আপনারা কিন্তু সঠিক নিয়ম জানতে পারবেন না। আর সঠিক নিয়ম যদি জানতে না পারেন মন্ত্রের কোনো দাম নাই, ঠিক আছে? তো সর্বপ্রথম এই মন্ত্রটি রবিবার বৃহস্পতিবার বাদ, রবিবার এবং বৃহস্পতিবার বাদ দিয়ে অন্য যে কোনো দিন অমাবস্যা পূর্ণিমা হলে ভালো হয়। মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নেবেন। মন্ত্রটি যেমন আপনাদের ভালোভাবে মুখস্থ হয়ে যাবে, তারপরে উত্তর দিকে মুখ করে বসবেন অথবা পূর্ব দিকে মুখ করে বসবেন, আসনে বসবেন, আগরবাতি মোমের বাতি জ্বালিয়ে ধূপকাঠি জ্বালিয়ে সুন্দরভাবে নিজের দেহটাকে সুগন্ধি লাগিয়ে নিজে পবিত্রভাবে পবিত্র জায়গায় পরিষ্কারভাবে বসবেন একাগ্রতার সাথে বসে এই মন্ত্রটি রুদ্রমালা দিয়ে এক হাজার আটবার পাঠ করে নেবেন, ঠিক আছে? এক হাজার আটবার যখন মন্ত্রটি পাঠ করবেন, মন্ত্রটি আরো পাওয়ারফুল হয়ে যাবে, মন্ত্রটি কাজের জন্য প্রযোজ্য হয়ে যাবে। এবার আপনি প্রয়োগ করবেন কিভাবে, যেখানে আপনি কাজে যাবেন, যে জায়গায় কাজে যাবেন, যে রুগীর প্রতি আপনি কাজ করবেন, সেখানে আপনি কি করবেন, এই মন্ত্রটি যখন যে মুখস্থ মন্ত্রটি আপনি খুব সহজে এটি দিয়ে কাজ করতে পারবেন, কোনো ঝামেলা নেই, যে কোনো লোক কাজ করতে পারবেন। আপনি শুধু এক গ্লাস জল নেবেন, অথবা জল বলেন পানি বলেন যেটাই বলেন না কেন, এক গ্লাস নেবেন জল অথবা পানি, ঠিক আছে?
কারণ অনেকে জল বললে বুঝেন না, অনেকে পানি বললে বুঝেন না, তাই দুটিই বললাম, জল অথবা পানি যেটাই হোক এক গ্লাস নেবেন। এক গ্লাস নিয়ে আজকের বলা এই পাওয়ারফুল মন্ত্রটি, আজকের বলা এই পাওয়ারফুল মন্ত্রটি মাত্র আপনি তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করে তিনবার ফু দিবেন এই জলে। তিনবার ফুট করে ফুক দিয়ে এই জলে, এই জলটা আপনার যে কাঙ্ক্ষিত ব্যক্তি, যে রোগী বসে আছে, সেই রোগীকে পরিষ্কার করে যে বা নিজের সামনে বসাবেন আসনে বসিয়ে এরপর এই জলটা তার শরীরে ছিটিয়ে দিবেন। এই জলটা তার শরীরে ছিটিয়ে দেওয়ার সাথে সাথে আপনার যেই কোনো অপদেবতা তার শরীরে ভর করেছে, আপনি এসে দেখেন নাই, সে পালিয়ে গেছে। সে পৃথিবীর যেখানে থাকুক না কেন সাথে সাথে আপনার রোগীর উপরে সে আবার ভর করবে। তখন আপনি গন্ডি কেটে তাকে আটকিয়ে নেবেন। আটকিয়ে নিয়ে তারপর আপনার যেটা তার সাথে বলার, তারপর যেটা চাওয়ার বা যদি কিছু থাকে সেগুলো তার সাথে মিটিয়ে নিয়ে তাকে চিরতরে তাকে কথা বলে তার সাথে একবারে ক্লিয়ারলি কাটছাট কথা বলে তার কাছ থেকে আপনার রোগীকে মুক্তি পাইয়ে দিবেন। এই পাওয়ারফুল মন্ত্রটি আজকে আপনাদের হাতে তুলে দিলাম। কাজ করবেন, সুফল পাবেন। অবশ্যই মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। নতুন ভিডিও নিয়ে আসার সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।